Hello guys, আসসালামু আলাইকুম।
আল্লাহ,
আজকে আছি বরগুনা জেলার বরগুনা বিখ্যাত সেই ইলিশের হাটে।
এইটা এটা হবে প্রায় আটশো
সাতশো ষাট।
সাতশো ষাট গ্রাম। বললাম না যে প্রায় আটশো গ্রাম।
কত করে কাকা বড় ইলিশ কত করে বিক্রি করেন?
এটা হলে দেড়শো চব্বিশশো করে বিক্রি করি।
চব্বিশশো না? বড় ইলিশ তেইশশো থেকে চব্বিশশো টাকা বিক্রি হয়। ভাই বড় বড় ইলিশ বিক্রি করে। ভাই কোনটার দাম কিরকম ভাই?
ভাই এইটা চলে ভাই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা না?
জি, চারটে কেজি।
আচ্ছা, চারটে এক কেজি। আর বড়টা
আর এইটা কেজি চলে ছাব্বিশ, এক কেজি দুইশো তিনশো গ্রাম।
ছাব্বিশশো টাকা না? এক কেজি দুইশো তিনশো। ঠিক আছে ভাই। টাকার তাজা ইলিশ মাছ পঁয়ত্রিশশো না? সব পঁয়ত্রিশশো। চার আট বারো, বারোটা পঁয়ত্রিশশো টাকা চাইছে। বড় বড় কোরাল, বড় বড় ভোলপোমা, রুই, বড় বড় রুই, রুই কাতলা একশো ষাট টাকা। পাঙ্গাস, ঝাটকা, ইলিশ মাছের চারটা বাইর, তাজা পাঙ্গাস, বড় পাঙ্গাস, বিষখালী নদী অথবা সাগরের বড় বড় পাঙ্গাস। শুধু পাঙ্গাসের হাট। কত করে বিক্রি করে?
একশো সত্তর কেজি।
একশো সত্তর না? পাঙ্গাস একশো সত্তর টাকা করে বিক্রি চলতেছে।
নরম তো ঢুকাই দেন,
শাপলা পাতা
আধা কেজি দিন তাই, আবার দেখি পচা পচা দিন না।
কত করে চলে এটি?
দুইশো টাকা কেজি।
এটা কি নাম কি এটা?
এটা ওই ডুম্বুরো মাছ।
ডুম্বুরা না?
ছুরি মাছ। এই হাটে বিভিন্ন প্রজাতির মাছ ওঠে। বড় বড় পাঙ্গাস, জ্যান্ত পাঙ্গাস পড়ে যায় পড়ে যায়, জ্যান্ত পাঙ্গাস এই হাটে বিক্রি হয়। আরো বিভিন্ন প্রজাতির মাছ, চিংড়ি। ভাই চিংড়ি কত করে কেজি বেচেন?
সাতশো ছয়শো।
ছয়শো সাতশো টাকা কেজি। দেখি সামনে ইলিশের
রুই তিনশো, রুই তিনশো, পদ্মা হাস্তা খাইয়া
পাঁচটা পাবদা। পাবদা কত ভাই?
পাবদা ভাই সাড়ে তিনশো টাকা ভাইয়া।
সাড়ে তিনশো টাকা। পাবদা সাড়ে তিনশো টাকা কেজি। রুই মাছ তিনশো,
বড় বড় রুই তিনশো টাকা কেজি, দেড় কেজি সাইজের।
দেড় কেজি সাইজের তিনশো টাকা করে গেছে। নদীর লইট্টে মাছ,
দশটা কমে ছাড়ে তো আর মাপতে পাইবেন।
বলপোমা, নদীর রুই মাছ, ইলিশ মাছ, বড় কাতলা মাছ, কোরাল মাছ,
এক কেজি মাছ নেই
তাজা ইলিশ। কত করে ভাই ইলিশ?
ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছে ভাই। দেখেন একদম জ্যান্ত ইলিশ, বিষখালী নদীর ইলিশ, বিষখালী নদীর ইলিশ একদম তরতাজা জ্যান্ত ইলিশ। পোমা মাছ, কার্পু মাছ,
এই তিনশো টাকা কেজি।
বড় রুই না কাতলা তিনশো, তিনশো টাকা কেজি বড় কাতলা, একদম জ্যান্ত মাছ, জ্যান্ত চিংড়ি, জ্যান্ত ইলিশ মাছ, বড় কাতলা, বাজারের সবচেয়ে বড় কাতলা। ভাই কেজি কত করে এগুলো? সাড়ে পাঁচশো না? সাড়ে পাঁচশো টাকা কেজি। বাজারের সবচেয়ে বড় বড় পাঙ্গাস, বড় ইলিশ তিনশো টাকা কেজি হিসেবে বিক্রি হয়। সেরা বাজারে সেরা বড় ইলিশ।
রিডে মাছ, রিডে মাছ
এটা কি মাছ ভাই? এটা কত করে কেমনে?
বাইশশো টাকা কেজি।
দেড়শো, একশো পঞ্চাশ। ইলিশ মাছ দেড়শো টাকা কেজি। ইলিশ কত করে ভাইয়া? আটশো টাকা কেজি। জ্যান্ত ইলিশ, নদীর ইলিশ আটশো টাকা কেজি। নদীর জ্যান্ত বাইলা মাছ, দেখে লট্টিয়া, এগুলো দুশো টাকা কেজি। এই হাটে বিক্রি হয়। দেখি ভাই একটু দেখি, বড় বড় ইলিশ।
আর না নিলে বলতে
ভালো মাছ, ভালো মাছ কত কয়? আট মাছ।
মোগলুড়ির মরাই ব্যবসায়ী ভাই।
আচ্ছা, আইড় মাছ কত করে ভাই?
আইড় মাছের কেজি ভাই বারোশো, একদম নদীর ভাই, দেখছেন?
আইড় মাছের কেজি বারোশো। দেখেন
আর এই হচ্ছে নদীর আমের কাতলা মাছ, বড় রুই মাছ।
আইড় মাছ শ্রেষ্ঠ আইড় মাছ, এই বাজারে সবচেয়ে শ্রেষ্ঠ আইড়।
একদিন আমের ধরে নেয় কাকা বলি, একদম দেখা মাছ, দেখছেন? এই মাত্র উঠছে নদী থেকে, মাত্র দশ মিনিট হয়।
নদীতে করছে দশ মিনিট আগে উঠছে মাছ,
এটার কেজি চাইছি বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি চাইছে ভাই। ভাই একজন ব্যবসায়িক। ভাই নাম কি?
এটার নাম হচ্ছে, আমার নাম হচ্ছে অলিউল্লাহ।
অলিউল্লাহ ভাই, জ্যান্ত জ্যান্ত মাছ।
বরগুনা মাছ বাজার আইলে আমার পাইবেন, অনলাইনে আমি সার্ভিস করি মাছ সময়।
ঠিক আছে, ঠিক আছে। অলিউল্লাহ ভাই বড় মাছ সাপ্লাই দেয়।
ভাই
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এসছিলেন ভাই।
দেড়শো টাকা কম দিয়ে গেছে, দেড়শো টাকা কম দিয়ে গেছে। এক কেজি দুশো গ্রাম মাছ একটা ইলিশ মাছ।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।